আসসালামু আলাইকুম। স্নিগ্ধ একটি সকালবেলায় সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আমি সানি দেখি তাহলে মনটা আমার খুব ভালো হয়ে যায়। আর সেদিন আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করি, ব্লগ শেয়ার করি। তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন। এক পাশে পাহাড় আর এক পাশে হচ্ছে সাগর, আর মাঝখানে আমরা। সকালটা বেশ সুন্দর, চারদিক সবুজ, ভালো লাগছে। আর সারা রাত্রি বৃষ্টি হয়েছে। অনেক সকাল সকাল আমার ঘুম ভেঙে গিয়েছিল আজকে, যেহেতু আমাদের বাসায় চলে যেতে হবে। আমাদের ছোট্ট দুই দিনের সংসারটা ছেড়ে আর কি চলে যাব। ছেলের মনটা খারাপ। বের হও। এটা বাই। সীমা ভাবিরা বের হয়েছে? চলো চলো যাই। না রুমারা দেখবে। ভাবিরা বের হয়েছেন? ও বের হয়ে গেছে, নিচে মনে হয় ছবি করে।
Bye.
Bye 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 আমাদের নিউ হাউস। বাই উজাই, তোমার এটা নিউ হাউস ছিল? আহ কত বড়, বাইরে বৃষ্টি। যাও বাবা, ওখানে হাত দিও না, ময়লা লাগবে মা। চলো।
আমার এই যে হাই স্ট্রিটে গেলে মনে লাগবে না, দেখাইতেছে আমার।
ওই যে ই দেন আপনার ওই যে
আছে কষ্ট।
আছে বড়।
আর ওই যে কোন।
Get out. And then I'm not handing any more tickets. I'm not handing any more.
Zero, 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 five.
Yeah.
Girls, তোমাদের ট্রিপ কেমন ছিল?
Really fun.
Very fun.
But I like sad because um আজকে um
তাই স্যাড সবাই।
Yeah.
Yeah. You're not giving me get. Um, you're you're no you you you're not giving me zero size. Get out of my store. Get out. Get out.
West ওয়েস্টকে সবাই বাই বাই বলো।
Get out.
Bye.
By.
মামার সাথে সাথে যান, মামার ওই যে ইয়ে বাসায় একটু সমস্যা হয়েছে, এখানে আপনার ই হবে।
ওকে আসো মামা, যাও মামা যাও, খোলো মা। এই।
আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পরিবেশটা অনেক সুন্দর, একদম সবুজ মনে হচ্ছে, একদম ফ্রেশ। আর দুইটা সৌন্দর্য আসলে অনেক সুন্দর উপভোগ করার মতো। রোদ থাকলে যেরকম পাহাড়টা সুন্দর লাগে দেখতে, আর বৃষ্টি হলেও ভালো লাগে। এখন বৃষ্টি হচ্ছে, দেখতেও ভালো লাগছে। আর পুরো Wales এত সুন্দর, আসলে যারা ইংল্যান্ডে থাকে তাদের একবার হলেও Wales ঘুরে যাওয়া উচিত। আমার কাছে তো ভালো লাগে, আমি সেকেন্ড টাইম এসেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আবার আসবো। আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আগে একজনকে নিয়ে এসেছিলাম, এবার তিনজনকে নিয়ে ঘুরে গেলাম। তবে ছোট জন তো কিছুই দেখতে পারলো না, বুঝতে পারলো না, হয়তো বা যখন বড় হবে তখন ছবি দেখবে। আর দেখতে দেখতেই তো আমরা বাসায় চলে এসেছি, আমাদের হোম টাউনে চলে এসেছি। এটার ভালো লাগছে, নিজের জায়গায় আল্লাহ সহি সালামতে নিয়ে এসেছে বাচ্চাদের সহ। তবে আমরা সবাই একটু টায়ার্ড, বাচ্চারা একটু বেশি টায়ার্ড, আমার ছোট ছেলে। তো এ পর্যন্তই আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হয়েছে? হ্যাঁ বুড়ু দুষ্ট, ওরা চলে এসেছে, দুষ্ট বুড়ু কান্না করে, হ্যাঁ হ্যাঁ কান্না করে বুড়ো পাখি।
হ্যাঁ হ্যাঁ বুড়ো
মা মা মা
জি মামাম।
মামা আমরা চলে এসেছি, মামা আমরা বাসায় চলে এসেছি।
I think it's on that side. ওই সাইডে না,
কোন সাইডে? হ্যাঁ মনে হয় তুমি তো রং আনছো।
আমার তো ওই সাইডে মনে হলো।